আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোয়ালিটির কিছু ব্লক ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা টাকা কোনো ফ্যাক্ট না, ভালো ড্রেস নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলার লং হচ্ছে 48 ইঞ্চি আর আড়াই হাত বহরের। যারা গুল জামা বানাতে চান তারা এই ড্রেসগুলো প্রিফার করতে পারেন। এই ড্রেসগুলোর ওড়না হচ্ছে আড়াই হাত বহরের। যারা ড্রেসটা নিতে চান স্ক্রিনশট নিতে হবে, পরে আমি পুরো ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের ওড়নাটা, খুবই লং সাইজের, খুবই সফট এই ওড়নাগুলা। এটা হচ্ছে পুরো ওড়নাটা। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা ফুল হাতা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। আমি যদি সামনে এনে কাজগুলা দেখাই, দেখেন কাজগুলা কতটা নিখুঁত, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা বেক্সি কোয়ালিটির ফেব্রিকের মধ্যে ড্রেসগুলো মেক করা হয়েছে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 126 নম্বর দোকান, দ্বিতীয় তলা। এটা হচ্ছে আরেকটা কালার। এই ড্রেসটার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটাও একটা সুন্দর ইউনিক কালার। নিচের পোর্শনটা যদি দেখাই, নিচের পোর্শনটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আড়াই হাত বহরের এই ড্রেসগুলো নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন, ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলেও দেখে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সফট মোলায়েম। এটা হচ্ছে হাতার কাপড়টা। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে ফুল প্যাকেজ ড্রেসের। এটা আমি সরিয়ে ফেললাম। লাস্ট ওয়ান হচ্ছে এটা, এই কালারের। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। সামনে এনে কাজগুলা যদি দেখাই আমি কতটা নিখুঁত বুঝতে পারবেন। ড্রেসগুলো 100% কালার গ্যারান্টি পাবেন। 48 ইঞ্চি লং থাকবে। এই ড্রেসগুলোর প্রাইস আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড় আড়াই গজ পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসের ডিজাইন এক, কালার ভিন্ন। এটা হচ্ছে ওড়নাটা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে ফুল প্যাকেজ ড্রেসের। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলা 1450 টাকায় দিচ্ছি আমরা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও খুব সুন্দর, ইউনিক। ডিজাইনের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সামনে থেকে যদি ব্লকগুলো দেখানো হয়, দেখেন কতটা নিখুঁত। ড্রেসগুলো নিয়ে গেলে আপনারা চেক করে তারপরে পে করবেন। ড্রেসের কোয়ালিটি খারাপ হলে সাথে সাথে রিটার্ন করার অপশন আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় প্যান্টের কাপড় পাবেন। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ফুল প্যাকেজটা। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। আরও নতুন নতুন ড্রেস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।